Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তিনটে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ মূলো আর আলু। এই মূলো দিয়েই আজকে এই তিনটে রান্নার ভিডিও। প্রথমেই আমি দেখো মূলোগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মূলো আলুর টক, মূলো শাক ভাজা আর মূলো আলুর পোস্ত। তার জন্য এই দেখো এখানে আমার মূলো আলু সব কাটা হয়ে গেছে, আর আলুগুলোর সব খোসা ছাড়াইনি, একটু একটু খোসা রেখে দিয়েছি, এতে বেশি খেতে ভালো লাগবে তাই। খুবই ইজি সাধারণ একটি রান্না, তাও তোমার সাথে আমি শেয়ার করছি। আর তার জন্য দেখো আমি এখানে একটু তেঁতুল নিয়েছি, বা তেঁতুলটাকে আমি জল দিয়ে একটু ভিজুতে দিয়ে দেবো। প্রথমে আমি মূলো আলুর টকটাই শেয়ার করব। এবার তেঁতুলটা একটু জলে ভিজুক, আর ততক্ষণ আমি মূলো আলুটা একটু সিদ্ধ করে নিই। আর এই দেখো আমার মূলো আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। কি করব বলো, ভিডিও নেই, তাই বাড়িতে যা রান্না হচ্ছে তাই ভিডিও দিলাম। এই দেখো সিদ্ধ করা হয়ে গেছে আমার। আর কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, আর অল্প করে গোটা কতক সর্ষে ফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এই দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মূলো আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। অনেকে মূলো আলু বেগুন সব দিয়ে টক করে, কিন্তু আমার বেগুনটা দিলে ভালো লাগে না, তাই আমি বেগুন এখানে দিইনি। এখানে শুধু মূলো আর আলু দিয়েই টক হচ্ছে। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো এখানে অ্যাড করব। মূলোর টকে বেশি হলুদ গুঁড়ো লাগবে না, তাই অল্প একটু হলুদ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়োটার সাথে। পরিমাণ মতো নুন এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো তেঁতুলের এর মানে মাড়িটা আমি বার করে নিয়েছি। এবার আমি এই তেঁতুলের মাড়িটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব মাড়িটার সাথে। এবার আমি এতে গুড় অ্যাড করছি। অনেকে শুধু গুড় দিয়েও করে, আবার অনেকে চিনি দিয়েও করে। আমি কিন্তু গুড় চিনি দুটোই দেব। এই দেখো অল্প একটু গুড় দিলাম আর অল্প একটু চিনি দিলাম। আমি দুটো দিলাম কারণ গুড়টা দিলে রঙটা বেশ লাল হবে, আর চিনি দিলে এই টকটা বেশ মাখা মাখা হবে, মানে আঠা আঠা পাড়া হবে। তাই আমি গুড় আর চিনি দুটোই অল্প অল্প করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনি আর গুড়টা ভালো করে গলে যায়। আর একটু এটাকে ফুটতে দেব। আর তাই আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দিলাম। আর এই দেখো জোর ফুটছে, আমি ফুটতে দিয়েছিলাম। আর এটা আমার প্রায় হয়েও এসেছে। আর মূলো আলুর টক কিন্তু খুবই সহজ একটি রান্না।
আর তোমাদের কেমন লাগে খেতে জানাবে। আর এই দেখো আমার টক তৈরি হয়ে গেছে, মূলো আর আলু দিয়ে টক। কেমন হয়েছে বলো? এবার তোমাদের সাথে আমি শেয়ার করব মূলো শাক ভাজা। যে মূলোগুলো আমি টক করলাম ওর শাকগুলো আমি এখানে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। দেখো এই মূলো শাক ভাজাও কিন্তু দারুণ লাগে রসুন ফোড়ন দিয়ে ভাজলে। তাই শাকগুলোকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শাকগুলোকে ধুয়ে আমি কড়াইতে একটু ভাপিয়ে নিয়েছি। আর এই দেখো শাকগুলোকে ভাপিয়ে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। এবার মূলো শাকগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি অল্প একটু সর্ষে এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়েও আমি এখানে দিয়ে দিলাম। আমি শাকটা তো রসুন ফোড়ন দিয়ে ভাজবো, তাই আমি যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচুগুলো এখানে দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম ওই শাকটা এখানে দিয়ে দিলাম। দিয়ে শাকটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে অল্প একটু পরিমাণ মতো চিনি দিলাম। শাকটা একটু বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, তাই একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো আমার তৈরি হয়ে গেছে রসুন ফোড়ন দিয়ে মূলো শাক ভাজা। কেমন হয়েছে বলো? আর এবার তোমাদের সাথে আমি শেয়ার করব মূলো আলুর পোস্ত। মূলো শাক ভাজা আর মূলো আলুর টক তো দেখালাম, এবার দেখাবো মূলো দিয়ে আলু দিয়ে পোস্ত। মূলো আলুর পোস্তর জন্য এখানে আলুগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর মূলোগুলোকেও এখানে ছোট ছোট করে দেখো কেটে নিয়েছি। আর এখানে আমি শিলেতে মশলা বাটতে বসে পড়েছি, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এই পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো। শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা করলে বেশি টেস্ট লাগে। মূলো আলু পোস্তর জন্য কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি অল্প একটু পাঁচফোড়ন এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এবার যে মূলো আর আলুটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটু জল দেওয়ার পর আমি অল্প একটু ফোটাবো এটাকে, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এই দেখো আমি অনেকটা ফুটিয়ে নিয়েছি আর আমার সিদ্ধও হয়ে গেছে। আমি অল্প জল দিয়েছিলাম, বেশি মাখা মাখা করবো বলে ঝোল ঝোল পোস্ত করবো না। আর যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পোস্তটা দেওয়ার পর আমি ভালো করে মূলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমার পোস্ত বেশি ঝোল ঝোল ভালো লাগে না, এই মাখা মাখাই ভালো লাগে, তাই ওই জন্য অল্পই জল দিয়েছিলাম। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পোস্তটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমি আজকে তোমাদের সাথে খুবই একটু সিম্পল রান্না শেয়ার করলাম, মানে আমাদের বাড়িতে আজকে যেটা রান্না হয়েছিল এই তিনটে রান্না, তিনটি মূলোর রেসিপি। 1 নাম্বার মূলো আলুর টক, 2 নাম্বার মূলো শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে, আর 3 নাম্বার মূলো আলুর পোস্ত। তোমাদের তিনটে রান্না কেমন লাগলো বলো? আর এই দেখো কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মূলো আলুর পোস্ত কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দেখো আমার তৈরি হয়ে গেছে মূলো আলুর পোস্ত। তো আজকের মতো এই পর্যন্তই। আবার তোমাদের সাথে পরের দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমি সপ্তাহে 3 দিন ভিডিও দিই, সোম, বুধ, শুক্র। প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে। আর সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।